ইলিয়াস কাঞ্চন কি মেগাস্টার? আমি গত একটি ভিডিওতে আমি মেগাস্টার বা সুপারস্টার নিয়ে আমি আলাদা আলাদা পার্ট বানিয়েছি। এখন আমি যে পার্ট নিয়ে কথা বলছি যে মেগাস্টার, যে ইলিয়াস কাঞ্চন কি আসলেই মেগাস্টার বা মেগাস্টারের মতো স্টারডম কি তার ছিল, বা মেগাস্টার ওয়ার্ডটা আসলে কীভাবে ইউজ করা যায়, বা তাকে মেগাস্টার বললে আপনার টোয়েন্টি টোয়েন্টি ফোরে এসে ভুল হবে না সঠিক হবে, এটা নিয়ে হয়তো অনেকের ভিতর অনেক রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, অনেকে অনেক রকমের কথা বলতে পারে। এটা যার যার পয়েন্ট অফ ভিউ, এটা যার যার ফিলোসফি, কিন্তু আমি আমার মতামতটা প্রদর্শন করতেই পারি। তো আসলে কি ইলিয়াস কাঞ্চন মেগাস্টার কিনা, এটা আমি এখন আমার কিছু পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, কিছু ডকুমেন্টস আমি এখানে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। আমি জানি না ভিডিওটা আপনারা কীভাবে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই ফিল্ম স্পাইয়ের সঙ্গেই থাকবেন। তো মেগাস্টারের সংজ্ঞা, আমরা কিন্তু ওই মেগাস্টার নিয়ে আমরা যে একটা ভিডিও বানিয়েছিলাম ওখানে কিন্তু আমরা মেগাস্টারের একটা সংজ্ঞা বলেছিলাম যে আসলে মেগাস্টার কী, মেগাস্টার কারা এবং কাদেরকে কেন মেগাস্টার বলা হয়। তো ইলিয়াস কাঞ্চনের টোটাল ক্যারিয়ার যদি আপনি হিসাব করেন যে নাইনটিন সেভেন্টি সেভেনে তার ক্যারিয়ার স্টার্ট, সাতাত্তর সাল থেকে দুই হাজার সাল অবধি টানা তিনি স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু নিয়ে তিনি কাজ করেছেন। হয়তো আটানব্বই নিরানব্বই সালের থেকে একটু পড়তে, কিন্তু যার ক্যারিয়ার বিশ বছর টানা স্টারডম তিনি ধরে রেখে তিনি কাজ করে এবং এর ভিতর প্রায় এক যুগেরও বেশি সময় তিনি টপ পজিশনে ছিলেন। হয়তো সাময়িক সময় আরেকজন এসেছে বা তাদের সঙ্গে হাড্ডাহাড্ডি এবং সার্বিক দিক দিয়ে প্রায় বারো তেরো বছর তাকে আসলে আমরা নাম্বার ওয়ান হিরো এবং বছরের সব বড় বড় highest grosser of the year, বেদের মেয়ে জ্যোৎস্নাকে এখন অবধি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সর্বকালের সেরা বিজনেস দেওয়া সিনেমা আসলে বলা হয় বা এটা সর্বজন স্বীকৃত এবং এটা সে প্রিয়তমার রেশ এখনও কাটেনি, তবুও কিন্তু আসলে মানুষজন বেদের মেয়ে জ্যোৎস্নাকে কিন্তু বলে যে বাংলাদেশের সর্বকালের সবচেয়ে বেশি বিজনেস দেওয়া সিনেমা। তো যার বাংলাদেশের সবচেয়ে বেশি বিজনেস দেওয়া সিনেমা বা হাইয়েস্ট গ্রোসার যে শুধু তার এটা এরকম না, তার বেনাম বাদশা ছিল তখনকার সময়ের হাইয়েস্ট গ্রোসার বা শঙ্খমালার মতো হাইয়েস্ট গ্রোসার এবং প্রতি ইয়ারে তার blockbuster hit, super hit, all time blockbuster cinema তার ছিল। তার একক স্টারডমে তিনি অনেক সিনেমা ক্লিক করিয়ে দিয়েছেন, দিতে পারতেন, এই ক্যাপাবিলিটি তার ছিল এবং তার হিউজ মাস অডিয়েন্স ছিল। তো সুপারস্টার তো তিনি ডেফিনেটলি এবং বাংলাদেশের প্রথম স্বীকৃত সুপারস্টার তাকে যেটা নায়করাজ রাজ্জাক বলেছিল, এবং মেগাস্টার যদি আপনি বলেন ডেফিনেটলি he is megastar. আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে আমি যে লজিকগুলো আপনাদেরকে দেখালাম যে আসলে মেগাস্টার, এখন আপনি হয়তো বলবেন যে মেগাস্টারের সংজ্ঞাটা আপনার কাছে অনেক রকম, যে তিনি তো আসলে এতদিন, এখন তো তিনি কাজে নেই, এখন তো তিনি কাজ করছে না, তার কোনো সিনেমা আসছে না, তাহলে সে কিসের মেগাস্টার? ভাই যুগটা হিসাব করতে হবে। তখনকার যুগে অমিতাভ বচ্চন, সে তো আসলে এখন কোনো সিনেমাতে কাজ করলেও তিনি আসলে হিরো হিসেবে তো কাজ করছে না। অমিতাভ বচ্চন তো অনেক বছর আগে, প্রায় পঁচিশ বছর আগে তিনি হিরো থেকে রিটায়ার্ড করছে, পঁচিশ থেকে তিরিশ বছর আগে। তো তার মানে কি সে মেগাস্টার না? ওই টাইমে তিনি যে লীলা খেলা দেখিয়ে দিয়েছে সেটাই সে মেগাস্টার। এখন আপনি হয়তো বলবেন যে চিরঞ্জীবী রজনীকান্তরা এখনও লিড হিরো, তাহলে অমিতাভ বচ্চন কেন হারিয়ে গেল? তো এটার অনেক লজিক আছে, তাদের ইন্ডাস্ট্রি আলাদা, সাউথে ব্যাপারটা আলাদা এবং বলিউডের হিসাবটা আলাদা। সাউথের হিরোদের ওখানকার লোকজন তারা দেবতার মতো পূজা করে এবং তারা যতদিন বেঁচে থাকে ততদিন হিরো থাকে, সেটা চিরঞ্জীবী হোক বা মোহনলাল হোক বা রজনীকান্ত হোক, এরা আসলে যতদিন বেঁচে থাকবে এরা ততদিন হিরো। এটা ইউনিভার্সাল ট্রুথ। এখানে এখন সাউথের সঙ্গে অন্য ইন্ডাস্ট্রির কম্প্যারিজন করলে হবে না, ওদের ক্রেজ আলাদা। ওদের যেদিন রজনীকান্তের সিনেমা আসে সেদিন মানে বন্ধ থাকে, সরকারি ছুটির মতো। তো এসব নিয়ে আসলে বলে কয়ে কোনো লাভ নাই। তো ইলিয়াস কাঞ্চনের যে লজিকগুলো আমরা দেখালাম, তো আমার মনে হয় পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে he is definitely megastar. এখন আপনাদের নানা রকম যুক্তি, নানা রকম মতামত, মতাদর্শ থাকতে পারে, এটা আমাকে ডেফিনেটলি কমেন্টস করে জানাবেন, আমি ওয়েট করছি।